নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার সকাল সাড়ে পাঁচটা থেকেই আমি আমার এই ভিডিওটা শুরু করেছিলাম। একটু হাঁটতে গিয়েছিলাম রাস্তায়, শারীরিক অসুস্থতার কারণে কাল ভিডিও ছাড়া হয়ে ওঠেনি। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, প্রচণ্ড খারাপ, শরীরের সাথে সাথে মনেরও অবস্থা খুব একটা ভালো না, তাই জন্য আর তেমন করে কিছু হয়ে উঠছে না। পরশুদিন কিছু দুধ পুলি বানিয়েছিলাম, তো একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন বের করেছি। এটা শক্ত হয়নি, কেননা আমি তো সুজি আর একটু সামান্য ময়দা আর একটু চালের গুঁড়ো মিশিয়ে বানিয়েছিলাম। দুধ পুলি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার বরমশাইয়েরও ভীষণ পছন্দের, তাই জন্য ও সকালবেলা উঠেই খেতে চাইছে। তো একটু মুড়ি খেয়ে নিয়েছে যাতে অ্যাসিডিটি না হয়, তো এখন খাবে, তাই ওর জন্য একটু বাটিতে দিচ্ছি। আর একটা বাচ্চা পড়তে এসছে সকালবেলা একটা বিশেষ কারণে, তো তাকেও একটু দিচ্ছি। এই যে দেখুন, সকালবেলায় রান্না তোড়জোড় করে বসেছি আমি। এখানে নিয়েছি পুঁই শাক কুমড়ো কেটে নিয়েছি আমি একেবারে, আর নিয়েছি চিংড়ি, আর নিয়েছি লাল শাক কেটে নিয়েছি। এটাই রান্না হবে শুধু আজ। উনুনে আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। এখন এই লাল শাকটা ভেজে নেব চিংড়ি মাছ দিয়ে, আর এই পুঁই শাক কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা করে নেব। আর রান্না বান্নার তেমন কিছু ভালোও লাগছে না, তাই জন্য এই হালকাই করছি। আর কাল দুপুরে একটু মাংস হয়েছিল, তো সে মাংসটা অনেকখানি থেকে গেছে, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করেছি, একটু গরম করে নিয়ে নিলেই হয়ে যাবে, কারণ অতখানি মাংস কাল কারোর খাওয়াও হয়নি, শরীরটাও ভালো লাগছিল না, আর সেজন্য হয়ে ওঠেনি। এই যে লাল শাকটা ভাজা হয়ে গেছে, আর পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আলাদা করে আর ভেজে নিইনি, একেবারেই দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। এছাড়াও আমি একটি জিনিস বানিয়েছিলাম আজকে, এই যে গাজরের লাড্ডু। একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, মানে লাড্ডু জাতীয় জিনিস, তো এখন হাতের কাছে তো নেই, তাই জন্য আমি এভাবে একটু ট্রাই করলাম। আর দেখেও ছিলাম আমি একটা জায়গায়, তো সেজন্য ইচ্ছে হলো একটু বানাই। তো এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি, আদা নিয়েছি একটু, আর নিয়েছি বাদাম আর চার মগজ, একটু বাটার, আর নিয়েছি চিনি। চলুন এই গাজরের লাড্ডুটা আমি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি জানি অনেকেই জানেন হয়তো, তো আমি প্রথমবার বানাচ্ছি তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, আর এত যে ভালো হবে আমি বুঝে উঠতে পারিনি, তাই জন্য খুবই সামান্য বানিয়ে ফেলেছিলাম।
তো এতগুলো জিনিস তো নষ্ট করা যাবে না, একেবারে খারাপ মতো হয়ে গেলে তো খাওয়াও যাবে না, সেটা ফেলে দিতে হবে, তাই জন্য আমি কম করে বানিয়েছিলাম। তো প্রথমে আমি এই যে চার মগজটা একটু ভেজে নেব। তো এটা কাঁচাও দেওয়া যেতে পারে, তো আমি একটু ভেজে নিয়েছিলাম। ব্যক্তিগতভাবে ওই কাঁচা জিনিসটা খেতে আমার খুব একটা ভালো লাগে না। তারপর কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। বাটার তো এমনি শক্ত থাকে, এটা গলানো ছিল না, তাই জন্য আমি এই একটু দিয়ে বেশ সুন্দর করে গলিয়ে নিয়ে তারপরে আমি ওই
যে আদা ঘষে রেখেছিলাম ওই আদাটাই দিয়ে দিচ্ছি। এই আদা দিলে এই যে কোনো লাড্ডু জাতীয় বা মিষ্টি জাতীয় জিনিসের গন্ধটা কিন্তু বেশ ভালো আসে। আর মুখে যদি দুই এক কুচি পড়ে, অবশ্য কাঁচা না, একটু ভেজে নিলেই ভালো লাগবে। তো আমার মনে হলো তাই জন্য একটু আদা ব্যবহার করেছি। তো আদাটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে একটি মিষ্টি গন্ধ আসবে, তখনই ওই গ্রেট করে রাখা গাজরটা আমি দিয়ে দেবো।
গাজরের হালুয়া বানাতে গেলে যেমন সুন্দর মিহি করে কুচাতে হয়, তো তেমনি আমি একটা ছোট গ্রেটারে মানে কুচিয়ে নিয়েছি এটাকে, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর বেশ সুন্দর মুখেও না পড়ে, বোঝাও যায় না গাজরের। যাই হোক, আমি এই গাজরটা ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না গাজরের একটি কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ পর্যন্ত। কিছুক্ষণ ঢেকে অপেক্ষা করব। আর তার মধ্যে আমি একটু এই বাদামগুলোকে আমি একটু সুন্দর করে একটি আমার এই নোড়া আছে এটা দিয়ে আমি একটু ভেঙে নেব, যাতে এক জায়গায় না পড়ে পুরো লাড্ডুটার ভিতরেই এই বাদামের মানে স্বাদটা পাওয়া যায়, প্রত্যেকটা কামড়েই যেন এই বাদামটা মুখে পড়ে। আমি এই ভাজা বাদাম কিনে নিয়ে এসেছিলাম এক প্যাকেট, তো সেটাই ব্যবহার করছি। আর চার মগজগুলো কাঁচা দিলে ভালো লাগে, কিন্তু ওই ভেজে নিলে মুখে পড়লে দুর্দান্ত লাগে জানেন।
বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে বারবার একটু নেড়ে দিতে হবে, কারণ এই গাজরটা তো একটু মিষ্টি মিষ্টি স্বাদের, তো এটা লেগে যাওয়ার ভয় থাকে একটু বেশি। তো আমি বারবার খুলে একটু নেড়ে দিচ্ছি, এতখানি দেখাচ্ছে একদম কমে যাবে জানেন।
আমার গাজর থেকে ভাজার পরে একটি সুন্দর মিষ্টি গন্ধ চলে এসছে। এবার আমি আমার ওই চিনিটা দিয়ে দেব। আমি ওই ছোটো বাটির এক বাটি মতো চিনি ব্যবহার করেছি, কতখানি তার পরিমাপ ঠিক নেই, আমি আন্দাজেই দিয়েছি। তো দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো, রাখলে এটা গলে যাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে আমি বেশ তিন চারটে এলাচ সুন্দর করে নোড়া দিয়ে গুঁড়ো করে নিয়েছি একদম শিলের ওপরে করে। আর এই এলাচটা এবার ঢাকনা খুলেই দিয়ে দেব। দেখেছেন কতখানি কমে গেছে, একদম অনেকখানি কমে গেছে, আর একটা চিটচিটে ভাব চলে আসছে আস্তে আস্তে। আর এই মিষ্টি গন্ধ
গন্ধটা সারা বাড়ি মোমো করছে, আর তার সাথে পড়েছে এলাচের গুঁড়ো, অসম্ভব সুন্দর লাগছে।
ব্যাস, আমার কিন্তু ঘাঁটানাটা একদম কমপ্লিট। এবার ওই ভেজে রাখা চার মগজ আর ওই বাদামগুলো দিয়ে দিতে হবে, গুঁড়ো করে রাখা বাদামগুলো দিয়ে বেশ সুন্দর করে একদম মিশিয়ে নেড়ে চেড়ে ঘেঁটে চেটে নিতে হবে একদম। আর এই বাদাম আর এটা দেওয়ার পরে দেখতে কতখানি লোভনীয় হয়েছে দেখুন, মনে হচ্ছে এটা দলা পাকালে সেই দোকানের লাড্ডুর মতোই লাগবে।
আর এক হাত দিয়ে করছি তো বারবার আমার এই কড়াইটা এদিক ওদিক চলে যাচ্ছে, তাই জন্য আমি মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। ব্যাস, আমার কিন্তু রেডি হয়ে গেছে মণ্ডটা বানানো। আমি গ্যাসের ওভেনটা একদম বন্ধ করে দিয়েছি। এবার আমি একটু ঠান্ডা হতে অপেক্ষা করেছিলাম বেশ কিছুক্ষণ। আরও একটা জিনিস দিয়েছিলাম, আমি সামান্য এক চিমটি লবণ দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এবার বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে একটু গল্লা পাকানোর চেষ্টা করছি। হাতে গরম লাগছে তখন বোঝাই যাচ্ছে, আমি ফেলে দিচ্ছি ওটাকে, আবার একটু নেওয়ার চেষ্টা করছি। আমি আলাদা আর পাত্রে নামাইনি, ওই কড়াইয়ের ভিতরেই করে নিচ্ছি, কারণ যত পাত্রে লাগাবো তত আমাকে ধুতে হবে। যাই হোক, দেখুন আমার এই মণ্ডগুলো যখন বানাচ্ছি লাড্ডুর আকারে, দেখতে অসম্ভব তো ভালো লাগছে, আর সুন্দর একটি মিষ্টি গন্ধ, জানেন তো, খুব ভালো লাগছে। আর বানাতে বানাতে বরমশাই কিন্তু একটা খেয়ে নিয়েছে, খেয়ে বলল এই কটা কেন বানাচ্ছ, আরও কিছুটা বানাতে পারতে। তার মানে বুঝতেই পারছেন আমি একেবারে কামাল করে ফেলেছি আজকে। প্রথমবারেই আমি একদম বাজিমাত করে ফেলেছি। এই মাত্র নটা হয়েছিল, একটা খেয়ে নিয়েছে বরমশাই, আর এই যে আটটা আছে মাত্র।
যাই হোক, এটা শুনেও ভালো লাগছে যে লাড্ডু খাওয়ার ইচ্ছে হলে আর দোকান খোলার অপেক্ষা করতে হবে না, ঘরেই অল্প সময়েই এবং কম জিনিসপত্রেই বানিয়ে নেওয়া যেতে পারে।
আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।